সালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন আমি আজকে ব্রোকলি দিয়ে একটা অমলেট বানাবো। ব্রোকলি অমলেট একদম নতুন, খুব মজা, দারুণ মজা, খেতে দেখবেন ভীষণ ভালো লাগবে। যখন আপনার কাছে কোনো কিছু থাকবে না রান্না করে, মনে করেন অনেক সময় সংসারে কিছু থাকে না বা রান্না করা তরকারি, তখন ঝটপট আপনি একটা ব্রোকলি অথবা অন্য কিছু ইউজ করতে পারেন। সেখানে আমরা এখানে তো বেশি ব্রোকলি বেশি খাই, কারণ ব্রোকলি স্বাস্থ্যের জন্য অনেক উপকার। এই ব্রোকলি দিয়ে আপনি একটা অমলেট করে বা ঝটপট খেয়ে ফেলতে পারবেন একদম ইজি টাইম, অল্প খরচে। এটাকে আমি এই যে গ্রেট মেশিনের যে মোটা অংশ, মোটাটা যে চিকনটা না, মোটাটা দিয়ে আমি এইভাবে করে পুরোটাকে গ্রেট করে নিব। এরপর কি করব আমরা আপনাদেরকে দেখাবো। দেখেন ফ্রেন্ডস, এই যে ব্রোকলিগুলা খুব সুন্দরভাবে গ্রেট করা হয়ে গেছে। দেখছেন দেখতে কতটা সুন্দর, যেন ফুলের মতো লাগতেছে। এটা আসলে তো এক ধরনের ফুল। ব্রোকলি আপনারা খাবেন, এটা স্বাস্থ্যের জন্য অনেক উপকার। বিশেষ করে যাদের ডায়াবেটিস আছে তারা তো একদম মানে পাওয়ারফুল, তাদের জন্য ম্যাজিক। এই যে আমি এখানে মশলা দিয়ে দিচ্ছি, দেখেন এই যে ওমানি মশলা, ওমানি একদম মানে গরম মশলা দিয়ে দিছি, যেন স্মেলটা খেতে অনেক মজা লাগে, ভালো লাগে। সেই জন্য আপনার হাতের কাছে যে মশলা থাকে আপনি সেটাও ইউজ করবেন। আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে দেখেন এক পিস লেবু চিপে দিব, এক পিস লেবু, একটু যেন খেতে টক টক লাগে, খেতে যেন মজা লাগে, সেই জন্য একটু লেবু চিপে দিছি, অল্প একটু, কয়েক ফোঁটা, অত বেশি না। দেখেন খুব সুন্দরভাবে মিক্স করে নিলাম। এখন আমি এখানে কি করব, এখানে আমি 3টে ডিম ভেঙে দিব। আপনার কাছে যে ডিম থাকে সেই ডিম আপনি দিবেন। আমি এখানে লাল ডিম দিছি, কারণ লাল ডিমটা শরীরের জন্য ভালো, লাল ডিমে অনেক ফাইবার থাকে, সেই জন্যে এখানে আমার 3টা ডিমে লাগবে। এখন আমি ভালো করে এগুলোকে মিক্স করে নিব। দেখেন আমি এই যে এখানে বাটার নিয়েছি, আপনি ইচ্ছে করলে এখানে তেলও ইউজ করতে পারেন। আমি এখানে তেল ইউজ করবো না, আমি বাটার ইউজ করব। এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের ভিতরে আমি বাটার দিয়ে দিব। দেখছেন, কারণ আমার সব বাটারের স্মেলটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি এখানে এক পিস দিয়েছি, আর একটু দিব। এই যে দেখছেন, ব্যাস আমার আর লাগবে না। বাটার দিয়ে দিছি অনেকগুলো। এখানে বাটারটা গলার পর আমি কি করব দেখবেন, আমাদের সাথে থাকুন। দেখেন এই যে আমি ব্রোকলির সাথে ব্রোকলি অমলেট, ব্রোকলির সাথে যে ডিমটা, সেই ডিমগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। মেশানো আমার হয়ে গেছে। এদিকে আমার বাটারটাও গরম হয়ে গেছে। ওই বাটারের ভিতরে এখন খুব সুন্দরভাবে আরামসে দিয়ে দিব।
দেখেন এই যে বাটারটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি। দেখেন বিসমিল্লাহ। বাস এভাবে আমি 1 মিনিটের মতো জাল করব। 1 মিনিট পর এটা রেডি হয়ে গেলে আপনাদের সাথে শেয়ার করব, আমাদের সাথে থাকুন। দেখেন ফ্রেন্ডস, এই যে আমার 1 ফিট হয়ে গেছে। আমি একটু উল্টে দিব। কিভাবে উল্টাবো দেখেন, আপনি এরকম একটা ইয়ে নেবেন। দেখেন ফ্রেন্ডস, আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি ব্রোকলি অমলেটটা। মাশাআল্লাহ, আপনারা নিজেরাই দেখেন কতটা সুন্দর, কতটা দারুণ লাগছে দেখতে। কি যে মজা হবে রে খেতে, আরো বেশি মজা হবে। কতটা দারুণ দেখেন, কতটা ক্রিস্পি হয়েছে ব্রোকলি অমলেট। আপনাদেরকে পিস করে দেখাচ্ছি, এভাবে আপনারা বানিয়ে খাবেন একদম ওয়ান টাইম। দেখছেন কি সুন্দর। এটা হচ্ছে ব্রোকলি অমলেট, প্যানকেকও বলতে পারেন, ব্রোকলি প্যানকেক। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেলটা অন করে দেবেন। আপনারা এইভাবে বানাবেন, বানিয়ে খাবেন, দেখতে কতটা লোভনীয় লাগছে দেখেন। আমাকে বলতে হবে না, আপনারাই বলেন। ভালো লাগলে একটা লাইক করবেন। আপনারা আমাদের ভিডিওর সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন। আল্লাহ হাফেজ।